জনাব মোহাম্মদ সোহেল রানা, সহকারী প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ এনামুল কবির সহ সহকারী শিক্ষক শিক্ষিকা এবং আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী বৃন্দ এবং আমার অত্যন্ত আপনজন শ্রদ্ধাভাজন গুরুজন সম্মানিত অভিভাবক বৃন্দ, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইকরা স্কুল একটা প্রাণের স্কুল, একটা প্রাণের স্পন্দন প্রত্যেকেরই। আজ যে রেজাল্টের কারণে, এত সুন্দর একটা রেজাল্টের কারণে আমাদের প্রিয় শিক্ষার্থী ছাত্রছাত্রীবৃন্দ যারা ভালো রেজাল্ট করেছে তাদেরকে ফুলের মালা দিয়ে, সামান্যতম ফুলের মালা দিয়ে তাদেরকে সংবর্ধনা করতে পেরে এই স্কুলের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমরা ইতিমধ্যে জেনেছি যে ইকরা স্কুল থেকে 11টা গোল্ডেন এ প্লাস সহ 21টি এ প্লাস, যেটা অত্র শিমুলিয়া স্কুলের মধ্যে একটা অন্যতম সেরা প্রতিষ্ঠানের দাবি রাখে। আমি সত্যি আনন্দিত, আমি সত্যি গর্বিত। এই রেজাল্টের পিছনে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা অক্লান্ত পরিশ্রম করেছে, আমি সেই সমস্ত আমাদের শিক্ষকদেরকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। এবং আমাদের সম্মানিত অভিভাবক যারা কিনা আছে, প্রত্যেকটা অভিভাবকের কাছেও আমি কৃতজ্ঞ। তারা এতভাবে পরিশ্রম করেছে, এত পরিশ্রম করেছে,
এটাই ইকরা স্কুলের সৌন্দর্য।
প্রতিটা দিন
এখানে 1000-এর উপরে স্টুডেন্ট দৈনিক তারা জ্ঞান অর্জনে ব্যস্ত থাকে এবং এই ব্যস্ততার মধ্যে দিয়ে তারা তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছায়। বিশেষ করে প্রত্যেকটা পাবলিক পরীক্ষাতে চমৎকার রেজাল্ট করার জন্য, যেমন এবছরও 11টি গোল্ডেন, 21টা এ প্লাস, যা কিনা অত্র এলাকাতে কোনো প্রতিষ্ঠানে কেউ দাবিদার হতে পারে নাই। তিনতলা বিশিষ্ট এই ভবনটি আমরা নিচতলায়, দোতলায় এবং তিনতলায় সুন্দরভাবে বাচ্চারা উপভোগ করছে, আমরা দেখছি। এটা আমাদের প্রাণের প্রতিষ্ঠান Iqra Pre Cadet High School, Ashulia, Savar আশুলিয়ার জিরানি বাজার বিকেএসপিতে অবস্থিত। এই প্রতিষ্ঠানটি 2002 সালে প্রতিষ্ঠিত হয়ে
সরকারি যে বৃত্তি,
দুই যুগ অতিবাহিত করতে সক্ষম হয়েছে এবং দুই যুগের চমৎকার ফলাফল অর্জনের মধ্য দিয়ে, যে ফলাফল অর্জনের পেছনে অবশ্যই আমাদের দৈনিক শিক্ষকদের একটা ভালোবাসাপূর্ণ বন্ধুসুলভ একটা পরিবেশে পাঠদানের মধ্য দিয়ে, একটু অনুশাসনের মধ্য দিয়ে এটা সক্ষম হয়েছে।
বর্তমান যে সমস্ত স্টুডেন্ট ছাত্রছাত্রীগুলো আছো তোমরা, আমি সকলের উদ্দেশ্যে বলতেছি, এদের থেকে তোমরা শিক্ষা নাও, এদের থেকে তোমরা শিক্ষা নাও। যারা কিনা দশম শ্রেণীতে আছো, নবম শ্রেণীতে আছো, এই স্কুলের রেজাল্ট ধরে রাখার দায়িত্ব তোমাদের, এই স্কুলের সম্মান ধরে রাখার দায়িত্ব।
আমরা অত্যন্ত আনন্দিত, বিমোহিত, মুগ্ধ, আবেগে আপ্লুত যে এত সুন্দর ফলাফল অন্তত 2025 সালের SSC, যেখানে সারা বাংলাদেশের সব স্থানে ভরাডুবি, তার মাঝে ইকরা প্রিক্যাডেট তার সগৌরবে দাঁড়িয়ে আছে। পূর্বের ন্যায় তার গৌরব সে ধরে রাখতে সক্ষম হয়েছে এবং এই সফলতার পিছনে অবশ্যই শিক্ষার্থীদের অবদান, সেই সাথে অভিভাবক অভিভাবিকা, সচেতন অভিভাবক অভিভাবিকা, সেই সাথে শিক্ষক শিক্ষিকা, যাদের ছায়াতলে থেকেই এই সন্তানেরা সুপরামর্শ পেয়েই আজকে এই ফলাফল করতে সক্ষম হয়েছে।
এখানে আমাদের অনেক শিক্ষক আছে, যাদের শিক্ষকতা পেশায় 20 বছর, 25 বছর।
সবার প্রতি আহ্বান রইল, অন্তত একদিন হলেও এই প্রতিষ্ঠানে এসে প্রতিষ্ঠানের মনোরম পরিবেশটা উপভোগ করার জন্য, প্রতিষ্ঠানের কাছ থেকে কিছু দেখার জন্য।
স্বপ্ন দেখতে পারি, সেই নরসিংদী নাসিমা কাদের মোল্লা স্কুলের মতো আমি স্বপ্ন দেখতে পারি আমার এই স্টাফদেরকে নিয়ে। এবং আপনারা যারা কিনা অভিভাবক আছেন, আপনারা দোয়া করবেন যাতে আগামীতে এই ইকরা স্কুল উদাহরণ সৃষ্টি হতে পারে, সেই নরসিংদীর কাদির মোল্লা স্কুলের মতো এই ইকরা স্কুল যাতে একটা উদাহরণ সৃষ্টি করতে পারে। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। এবং যে সমস্ত ছাত্রছাত্রীরা আজকে ফুলের মালা দিয়ে অভ্যর্থনা দিলাম, তোমাদেরকে প্রাণ খুলে দোয়া করি, তোমরা যাতে ভবিষ্যতে ভালো কলেজে ভর্তি হয়ে অ্যাডমিশন নিয়ে ভালো রেজাল্ট তৈরি করে দেশের ভবিষ্যৎ ভালো একটা দায়িত্ব তোমরা নিতে পারো। আমি এই বলে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।